সবার উপর মানুষ সত্য তাহার উপরে নাই, এই কথাটি বলেছিলেন মধ্যযুগীয় কবি বুড়ো Chandi Das. Rabindranath বলেছিলেন মানুষের উপরে বিশ্বাস হারানো পাপ। এই কথা উনি বলেছিলেন তার সভ্যতার সংকট প্রবন্ধে। মূল কথা হচ্ছে মানুষকে বিশ্বাস করতে হয়, মানুষকে ভালোবাসতে হয়, মানুষকে সাহায্য করতে হয়, মানুষের সুখে দুঃখে নিজের শক্তি, সামর্থ্য, সময়, সুযোগ অনুযায়ী পাশে দাঁড়াতে হয়, হাত বাড়িয়ে দিতে হয়, সময় দিয়ে, মেধা দিয়ে, অর্থ দিয়ে মানুষকে উপকার করতে হয়। কিন্তু আমাদের এমন এক দেশে আমরা বসবাস করতেছি বা এমন এক সময় আমরা বসবাস করতেছি যেখানে মানুষের সঙ্গে সম্পর্ক রাখা, মানুষকে বিশ্বাস করা অথবা মানুষের কাছ থেকে কোনো কিছু আশা করা এক ধরনের আহাম্মকি বোকামি ছাড়া আর কিছু নয়। কারণ স্বার্থপর মানুষের সংখ্যা সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে আমাদের এই Bangladesh এ, যার জন্য এত নৈরাজ্য, অরাজকতা, বিশৃঙ্খল দিনের পর দিন সৃষ্টি হচ্ছে।